আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের আর একটি নতুন ইন্টারেস্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আমরা আজকে প্ল্যান করেছিলাম ফহরম ঘাটে যাব এবং আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তো আমরা সর্বপ্রথম চলে এলাম বাঙ্গাবাড়ি বাজারে। এদিকে আমরা চলে এসেছি বাঙ্গাবাড়ি বাজারে। এদিকে দেখতে পাচ্ছেন বাঙ্গাবাড়ি স্কুল এন্ড কলেজ। এভাবে আমরা আগাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এদিকে আমরা আবার মধ্য বাঙ্গাবাড়ি প্রাইমারি স্কুল, এটার সাথে অ্যাটাচ রয়েছে একটি মসজিদ। এভাবে আমরা আমাদের গন্তব্যস্থানে আগাচ্ছি। এটা বেজনাথপুর রাস্তা থেকে গেল। এভাবে আমরা চলে এলাম গোয়ালমুর বাজারে। এভাবে আমরা গোয়ালমুর বাজার পার হয়ে আমাদের গন্তব্যস্থানে এগোচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন এটা ইসলামপুর। এই রাস্তাগুলো অনেক সুন্দর, দুই পাশে বাড়ি এবং মিডিলে রাস্তা, অনেক সুন্দর সুন্দর রাস্তা। আপনারা ভিডিওটাতে দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তাগুলো কত সুন্দর। গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়ে থাকে। প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুল পার হয়ে আমাদের চোখে পড়লো বাংলাদেশ বর্ডার গার্ড ক্যাম্প। এটা আমাদের বাঙ্গাবাড়ি ইউনিয়নে অবস্থিত। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এটা কত, আপনারা জানেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাটা হচ্ছে আমের জন্য বিখ্যাত। তো আমাদের চারপাশে আমের গাছ দেখা যাচ্ছিল। এদিকে আমরা চলে এসেছি নাসির বাজার ব্রিজ। ব্রিজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চারপাশের প্রকৃতিটা দেখেন অনেক সুন্দর। যেহেতু এখন ধানের সিজন, তাই চারপাশে কৃষকেরা ধান লাগিয়ে রেখেছে। এদিকে আপনারা সেটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ধান আমাদের চাঁপাই জেলায় ফলন হয়েছে। এই প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগোচ্ছি, যা দেখে আমাদের মন ও প্রাণ দুটোই জুড়িয়ে যাচ্ছে। এগুলো আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যগুলা। আপনারা সকলে চেষ্টা করবেন বাঙ্গাবাড়ি ইউনিয়নের নাসির বাজারে যে ব্রিজটা রয়েছে ব্রিজটাতে আসতে, তাহলে আপনারা বুঝতে পারবেন বাঙ্গাবাড়ি ইউনিয়নের প্রাকৃতিক দৃশ্যগুলো কতটা সুন্দর। আপনারা আবারও দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে আমের গাছ। এই আমের গাছগুলোতে সুন্দর সুন্দর ছোট ছোট আম ধরেছে। আমগুলো অনেক সুন্দর। বাইরের মানুষ যদি আমাদের চাঁপাইয়ের আম না খায় তাহলে বুঝতে পারবে না আমাদের চাঁপাইয়ের আম কতটা সুন্দর। এভাবে আমরা চলে এসেছি ফহরম ঘাটের উপরে যে বাজারটা রয়েছে সেই বাজারটার এখানে। এখান থেকে আমরা আগাচ্ছি। এদিক দিয়ে রাস্তা, শর্ট রাস্তা করা আছে। ব্রিজের ওখান দিয়ে আমরা যেতে পারবো না, তার জন্য শর্ট রাস্তা বেছে নিলাম। এভাবে আমরা অবশেষে আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের গন্তব্য স্থান। এবারে আপনারা দেখতে পাচ্ছেন ফহরম ব্রিজ, এটার কাজ চলমান। এটা প্রায় আশা করা যায় আমাদের 2027 সালের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজটি দ্বারা আমাদের গোমস্তাপুর উপজেলা এবং ভোলাহাট উপজেলা একত্রিত করানোর জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এই ব্রিজটির সকল প্যান বসানো হয়ে গেছে, এখন শুধু উপরের কাজগুলো বাকি রয়েছে, যা আপনারা আমাদের এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। আপনারা যারা নদীর উপরে চলমান ব্রিজের কাজটি দেখতে চান তারা বাঙ্গাবাড়ি বাজার থেকে সরাসরি একটা গাড়ি নিয়ে চলে আসতে পারেন এই ফরম ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে একটা ভাই কাজ করতেছে। আমরা চেয়েছিলাম যে ভিতরে গিয়ে সুন্দরভাবে ভিডিও করব, কিন্তু সেখানে ভিতরে আমরা হাঁটতেছিলাম। এদিকে আপনাদেরকে আর একটা ছোট প্যানেল দেখাই দিলাম। এই প্যানেলটার কাজ শেষ হয়েছে আপাতত। এদিকে দূরে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত। এদিকে পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, যা মিস্ত্রিরা বানাচ্ছে তাদের কাজের জন্য। ছোট্ট একটা সিঁড়ি। সিঁড়িটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কেমন কি লাগতেছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানেন। এদিকে আবার আপনারা দেখতে পাচ্ছেন নৌকার ঘাট, এখানে সবাই পার হচ্ছে। দেখতে পাচ্ছেন আরেকটি ছোট প্যান, প্যানটার কেবলমাত্র কাজটা শেষ হলো। নদীর অপর প্রান্তে দেখতে পাচ্ছেন একটি ছোট প্যান এবং ওদিকে দেখতে পাচ্ছেন নদীকার প্রায় কাজ শেষ আপাতত। এদিকে খালি শুধুমাত্র একটু কাজ বাকি রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। এবং নদীটায় দেখতে পাচ্ছেন কত সুন্দর নদী। এদিকে দেখেন নৌকাতে যাত্রী পার হচ্ছে এবং একটি হাঁস রয়েছে সেখানে। দেখতে পাচ্ছেন আপনারা নদীর অপর প্রান্তে তেলের ট্যাঙ্কির উপরে পাইপ ভাসিয়ে রাখা হয়েছে এবং একটা দেখতে পাচ্ছেন ছোট ভাইকে নৌকা বাইতে। আবারও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলা লোহার সিট রাখা হয়েছে। আবার দূর থেকে ব্রিজটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আমার জানা মতে গোমস্তাপুর থানার ভিতরে এটাই সবচেয়ে শেষ এবং আমরা এখান থেকে চলে যাচ্ছি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।